আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত প্রথম অধ্যায়ের নয় পৃষ্ঠার দুই নং সংখ্যা তুলনা করি এই অঙ্কগুলো সমাধান করব এবং দশ পৃষ্ঠার তিন নাম্বার সেমভাবে সংখ্যা তুলনা করি এগুলো সমাধান করব। দুই নংয়ে বলা হয়েছে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং খালি করে লেস দেন বা গ্রেটার দেন চিহ্ন বসাই, ছোট বা বড় চিহ্ন বসাই, এভাবে বলা যায়। আমরা এই চিহ্নগুলো এখানে খালি করে বসাবো। এক নং এক নংয়ে দুইটি সংখ্যা দেওয়া আছে, বাম পাশে একটি সংখ্যা এবং ডান পাশে একটি সংখ্যা দেওয়া আছে। এই দুইটি সংখ্যার তুলনা করে আমরা এই চিহ্নগুলো বসাবো। প্রতিটি সংখ্যায় পাঁচটি করে অঙ্ক আছে। এখানে প্রথম অঙ্কটি হচ্ছে সাত আর ডান পাশে প্রথম অঙ্কটি হচ্ছে আট। তাহলে বোঝা যাচ্ছে সাতের চেয়ে আট অঙ্কটি বড়, তাই এদিকে ডান পাশের সংখ্যাটি বড় হবে এবং বাম পাশের সংখ্যাটি ছোট হবে, তাই আমরা ছোট চিহ্নটি বসাবো। দুই নংয়ে এখানে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি অঙ্ক, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও ছয়টি অঙ্ক। আমরা এই দুইটি সংখ্যার মধ্যে তুলনা করব। প্রথম অঙ্কটি সাত, এখানেও প্রথম অঙ্কটি সাত, তারপর দ্বিতীয় অঙ্কটি ছয়, এখানেও দ্বিতীয় অঙ্কটি ছয়, এখানে তৃতীয় অঙ্কটি পাঁচ, এখানে তৃতীয় অঙ্কটি নয়। তাহলে এখানে বোঝা যাচ্ছে নয় থেকে পাঁচ থেকে নয় বড়, তাই এই সংখ্যাটি বড়, ডান পাশের সংখ্যাটি বড় এবং বাম পাশের সংখ্যাটি ছোট, তাই আমরা ছোট চিহ্নটি বসাবো। তিন নং আমরা এখানে কয়টি অঙ্ক আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি অঙ্ক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানেও সাতটি অঙ্ক। এখন আমরা তুলনা করি এই দুইটি সংখ্যার মধ্যে প্রথম অঙ্কটি চার, এখানেও প্রথম অঙ্কটি চার, দ্বিতীয় অঙ্কটি পাঁচ, এখানেও দ্বিতীয় অঙ্কটি পাঁচ, এখানে তৃতীয় অঙ্কটি সাত, এখানেও সাত, এখানে দুই, এখানেও দুই, চতুর্থ অঙ্কটি, পঞ্চমটি তিন, এখানেও তিন, ষষ্ঠ এখানে এক, এখানে ছয়। তাহলে আমরা বুঝে নিলাম এক থেকে ছয় বড়, তাই ডান পাশের সংখ্যাটি বড়, বাম পাশের সংখ্যাটি ছোট, তাই আমরা ছোট চিহ্নটি এখানে বসাবো। চার নং চার নংয়ে দুইটি সংখ্যাতেই আটটি করে অঙ্ক আছে, আমরা এগুলো তুলনা করি। প্রথম অঙ্কটি দুই, এখানে প্রথম অঙ্কটি দুই, এখানে দ্বিতীয় অঙ্কটি সাত, এখানে দ্বিতীয় অঙ্কটি আট। সাত থেকে আট বড়, তাই আমরা এই সংখ্যাটিকে ছোট এবং এই সংখ্যাটিকে বড় বলবো। আর চিহ্ন আমি এটা বসাবো, ছোট চিহ্ন, যেটাকে লেস দেনও বলা হয়। তারপর পাঁচ নাম্বার, এখানে দুইটি সংখ্যাতেই সাতটি করে অঙ্ক আছে, আমরা তুলনা করি। প্রথম অঙ্কটি হচ্ছে ছয়, এখানে প্রথম অঙ্কটি ছয়, এখানে দ্বিতীয়টি পাঁচ, এখানে পাঁচ, এখানে তৃতীয়টি পাঁচ, এখানেও পাঁচ, চতুর্থটি এখানে পাঁচ, এখানেও পাঁচ, পঞ্চম অঙ্কটি দুই, এখানে পঞ্চম অঙ্কটি দুই, ষষ্ঠ অঙ্কটি এক, এখানেও এক, সপ্তম সপ্তম অঙ্কটি শেষের অঙ্কটি এখানে দুই, কিন্তু এখানে আছে নয়। শেষের অঙ্কটি দুইয়ের তুলনায় নয় বড় হওয়ায় এই সংখ্যাটি বড় এবং এই সংখ্যাটি ছোট দাঁড়ায়, তাই আমরা চিহ্ন ছোট চিহ্নটি বসাবো। তারপর ছয় নম্বরে দুইটি সংখ্যাতেই আটটি করে অঙ্ক দেওয়া আছে। এখানে প্রথম অঙ্কটি তিন, এখানে প্রথম অঙ্কটি ছয়। তাহলে আমরা বুঝে নিলাম তিন থেকে ছয় বড় হয়, ডান পাশের সংখ্যাটি বড় এবং বাম পাশের সংখ্যা সংখ্যাটি ছোট, তাই আমরা ছোট চিহ্নটি বসাবো। আশা করছি তোমরা দুই নং এর সংখ্যাগুলো তুলনা করে এগুলো বুঝছো। দশ পৃষ্ঠার নিচে তিন নংটি সমাধান করব। নিচের সংখ্যাগুলোর তুলনা করে খালি করে ছোট বা বড় চিহ্ন বসাই। আমরা এখানে ছোট এবং বড় চিহ্নগুলো বসাবো খালি করে। এক নংয়ে প্রথম দুইটি সংখ্যার মধ্যে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি অঙ্ক আছে এবং এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি অঙ্ক আছে। এখানে একটি অঙ্ক বেশি থাকার কারণে এই সংখ্যাটি বড় এবং এই সংখ্যাটি বাম পাশের সংখ্যাটি ছোট, তাই আমরা ছোট চিহ্নটি এখানে বসাবো। তারপরে দুই নংয়ে দুইটি সংখ্যা দেওয়া আছে, এই দুইটি সংখ্যার মধ্যে কোনটি বড় কোনটি ছোট আমরা দেখব। এখানে প্রথম সংখ্যাটিতে কয়টি অঙ্ক আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি অঙ্ক দেওয়া আছে এবং এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি অঙ্ক দেওয়া আছে। যদিও পাঁচ থেকে নয় বড়, কিন্তু এখানে একটি অঙ্ক বেশি হওয়ার কারণে এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি ছোট দাঁড়ায়, তাই আমরা চিহ্ন বড় চিহ্নটি এখানে দিব।
তারপরে সংখ্যাটি দেখি, তিন নংয়ে দুইটি সংখ্যা দেওয়া আছে। এখানে আমরা দেখি কয়টি করে অঙ্ক আছে সেটা এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি অঙ্ক এবং এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি অঙ্ক। তাই আমরা এই সংখ্যাটি বড় এবং এই সংখ্যাটি ছোট, তাই ছোট চিহ্নটি আমরা এখানে বসাবো। তারপরে চার নং দেখি, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে। প্রথম সংখ্যাটিতে আটটি অঙ্ক দেওয়া আছে, দ্বিতীয় সংখ্যাটিতে সাতটি অঙ্ক দেওয়া আছে। তাই আমরা বুঝে নিলাম প্রথম সংখ্যাটি বড় সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যাটি ছোট, তাই আমরা বড় চিহ্নটি এখানে বসাবো। আশা করছি তোমরা সংখ্যা তুলনা করাগুলো বুঝতে পারছো।